মঞ্চে ঘোষকের কাজ করছেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। লকেট চট্টোপাধ্যায় মঞ্চে শুভেন্দু অধিকারী, মঞ্চে সুকান্ত মজুমদার, মঞ্চে সৌমিত্র খান, মঞ্চে বলিউড টলিউড মেশানো খিচুড়ি ডায়লগ সর্বস্ব মিঠুন চক্রবর্তী। আচ্ছা বলুন তো, এদের মিল কোথায়? এদের এত দাম কেন গেরুয়া শিবিরে? এরাই কি উদ্ধারকর্তা তথা ভরসার একমাত্র কেন্দ্রস্থল? খুঁজতে থাকুন আপনারা, একটু পরেই মিলবে উত্তর। চলুন দিল্লি। কি ভাবছেন, নমোজীর হৃদয়ে গলানো বার্তা একটু চেটে নেবেন না? তা কি হয়? মনে মনে চলুন, থাকুন নেহরু স্টেডিয়ামে। দিল্লি গেলেন তিনি, মানে আদি বিজেপি নেতা তথা আরএসএস নেতা দিলীপ ঘোষ। নাড্ডার সাথে দেখা করবেন, কিন্তু তিনি নাড্ডার দেখা পেলেন না। কপালটাই খারাপ। কথা দিয়েছিলেন তিনি সাধারণ কর্মীদের সাথে বসেই প্রধানমন্ত্রীর ভাষণ শুনবেন, কিন্তু বিধির বিধান লঙ্ঘন করবে কে? প্রধানমন্ত্রীর ভাষণে তার উপস্থিতি নাকচ হয়ে গেল কোনো অজ্ঞাত কারণে। আশাভঙ্গ, ক্যামেরায় আজ আর আসা হলো না। তাই মনের দুঃখে তিনি বলেই ফেললেন, দল চায়নি, হয়তো দল অস্বস্তিতে পড়ত। আচ্ছা, হোম ট্যাক্স দিয়েছিলাম, করেছেন, আচ্ছা বলুন তো উত্তরটা কি হবে? না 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 না, ভুল হলো। এদের কমন ফ্যাক্টর হলো এরা সবাই দল বদলু, মানে তৃণমূল থেকে এসেছেন। সিপিএম এর ভাষায় এরা বিজেমূল। শুভেন্দু অধিকারী প্রাক্তন তৃণমূলী, লকেট চট্টোপাধ্যায়, সৌমিত্র খান প্রাক্তন তৃণমূলী, সুকান্ত মজুমদার প্রাক্তন তৃণমূলী, একশো বলেই মিঠুন চক্রবর্তী প্রাক্তন তৃণমূলী। মানে প্রাক্তন তৃণমূলী ভরসা ছাব্বিশে বিজেপির নৌকা পারে লাগাতে। দু হাজার উনিশ সাল চমকে দেওয়া ফল, বিজেপির হাতে আঠেরো সাংসদ। দু হাজার চব্বিশ এসব প্রাক্তন তৃণমূলীদের বিজেপির হেসেলে দাপটে দাপটে কার্যত বারোতে নেমে আসা। একুশে তো আগেই স্বপ্নভঙ্গ হয়েছিল। দু হাজার উনিশ সালের ফল দিলীপ ঘোষের হাতে, আর একুশ থেকে চব্বিশ মাঠে শুধু ডিগবাজি আর হেরে ঘর ফেরত। শুধু কপালের দোষ, নাকি প্রভু জগন্নাথ অন্য পরিকল্পনা করে রেখেছেন ভক্ত দিলীপ ঘোষের জন্যে? সময় বলবে, তবে অপেক্ষা একুশ জুলাই পর্যন্ত। নাকি খেলা হবে তবে নাড্ডার সাক্ষাতের পরেই? প্রধানমন্ত্রীর মঞ্চে হ্যালোজেন আলো হয়ে রইলেন তারাই যারা ছিলেন তৃণমূলের ঘরে, আর যার নেতৃত্বে আঠেরো হলো তিনি আজ নাড্ডার দুয়ারে অপেক্ষায়, কখন দেখা করেন তিনি? পরিহাস ভাগ্যের।
भारत माता की, भारत माता की। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। জয় মা কালী, জয় মা দুর্গা। ये सावन का पवित्र महीना है। ऐसे पावन समय में मुझे पश्चिम बंगाल के विकास पर्व में।